ভাই 5000 টাকা আনছি, একটা ব্লেন্ডার দেন, ভালো মানের ব্লেন্ডার।
ভালো মানের ব্লেন্ডার, আরে টাকা সারা ব্লেন্ডার।
হ্যাঁ, টাকা ছাড়া ব্লেন্ডার,
আরে আমি আজকে ঈদ মোবারক অফার, কোম্পানি আজকে ন্যাশনাল কোম্পানি ব্লেন্ডার গিফট দিছে, গিফট।
ঈদ মুবারক অফার, গিফট দিছে ফ্রি,
হ্যাঁ, আর আমি গ্যারান্টি 10 বছর, আবার মেমোতে লেখা, মেমোতে লেখা 10 বছর।
10 বছর, মেমোতেও লেখা। কি বলেন, কি ব্লেন্ডার দিচ্ছেন ভাই?
আর ভাই ন্যাশনাল কোম্পানি, ভাই ন্যাশনাল কোম্পানি।
ন্যাশনাল কোম্পানির
সবচেয়ে বড় কথা কি জানেন, 1200 ওয়াট গ্যারান্টি হলো, কয়েলে গ্যারান্টি 10 বছর।
1200 ওয়াট। ভাই এই ব্লেন্ডারে হলুদ টলুদ করা যাবে?
হলুদ, ও এতদিন আগে আমার প্লাস্টিকের ব্লেন্ডার ব্যবহার করতো, জং পরে মানে লাল হয়ে এত গা, ফাইটে এত গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টিলের ব্লেন্ডার, হলুদ আছে?
আরে স্টিলের ব্লেন্ডার ভাই, হলুদ করতে হইব। ও খালি হলুদ করতে হইব, আর অন্য কিছু করতে হইব না।
আচ্ছা, এই ব্লেন্ডারে হলুদ ভাঙা যাবে ভাই?
ওই যে দেখি ভাঙুন যায় কি না, ওই তো ফ্রি দিকে তো দেখতেছি, এই যে হলুদ তো নাকি আবার, আমি তো জানি না, দেখি আপনি কইতেছেন যখন দিছেন হলুদ দিছে তো, আপনি কি যে লাগাইছেন এটা কম, যে ফ্রি ব্লেন্ডার কোম্পানি 10 বছর গ্যারান্টি দিয়ে রাখছে।
এটা তো ফ্রি ব্লেন্ডার দিতেছেন। ফ্রি ফ্রি জিনিস কি ভালো হয়? আচ্ছা একটু দেখি। হ্যাঁ দিছেন ভাই, যতই ফ্রি তো ফ্রি।
ভাই রে ভাই, বাংলাদেশের পক্ষে হলুদ কোনো কিছু আছে আর?
ওরে ভাই, এটা এমনি দিয়ে দিলে
হ্যাঁ চলো গাড়ি হইতাছে।
হইতেছে
আপনি তো ফ্রি দিলে আপনার ভাবেন কি কোম্পানি, ভাই কোম্পানি বাপ মা আছে, 10 বছর গ্যারান্টি, 10 বছর কয়েলে গ্যারান্টি, কয়েল জ্বলে যাবে পুরো নতুন পাইবেন।
10 বছর। দেখেন কত সুন্দর, দেওয়ার সাথে সাথে
হইছে। আরো আপনি যদি ভাবেন যে আপনি 10 কেজি হলুদ করবেন, সময় লিও মাত্র 15 থেকে 20 মিনিট, 20 মিনিট
15 থেকে 20 মিনিট। আচ্ছা, আমার মনে হয় হয়ে গেছে পুরা মানে।
নাই তো হোক না, আপনি কইলেন না ফ্রি ব্লেন্ডার কোম্পানি কেমন, এটা কোনো কথা না, তো এই লেখা সরাসরি বাস্তব দেখাইলাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
কথা বলছেন না, আপনি বলছেন ভাই ফ্রি কোম্পানি দিছে কেমন হইব?
দেখি কি অবস্থা।
হ্যাঁ এটা লক সিস্টেম ভাই,
কি মাত্র 20-30 সেকেন্ডে এই অবস্থা ভাই, মাত্র 20-30 সেকেন্ডে।
আপনি দেখেন, আপনি তো দেখতেছেন লাইভে দেখতেছেন সরাসরি
ভাই আমি যেরকম টাকা নিয়ে আসছি এরকম দেখছি, কাস্টমার কি এরকম আইসা দেখতে পারবো?
ভাই, টাকা নিয়ে আসছেন। সবচেয়ে বড় কথা কি, হাফসা কোকারি ভাই ক্যাশ বক্স লাগে না, আপনার হোম ডেলিভারি বাসায় যাইবো, বাসায়।
হ্যাঁ, অ্যাডভান্স লাগবে না, হোম ডেলিভারি ফ্রি।
আরে ফ্রি মিয়া ভাই, ঈদ মোবারক অফার বোঝেন ভাই, ঈদের আগে রোজার আগে মানুষের তো ভালো মন্দ খাওয়ার জন্য ব্লেন্ডার কিনতে হয়, ভালো মন্দ খাওয়ার জন্য কি লাগে, প্লেট লাগে।
কি বলেন, ঈদ মোবারক অফার। রাইট, প্লেট লাগে,
কোম্পানি আজকে ভাই একবার স্টিলের ব্লেন্ডার 10 বছর গ্যারান্টি, ন্যাশনাল কোম্পানি।
ন্যাশনাল কোম্পানির।
এটা কিন্তু আপনার মেমোতে লেখা থাকবে 10 বছর। আর এটা শুধু আপনি হলুদ করছেন তো একলা, এখানে আল্লাহর দুনিয়া যে শুকনা মশলা করবেন, তারপরে এইখানে আপনি আবার কিমা, গরুর মাংসের কিমা, খাসির কিমা, যত কিমা আছে করতে পারবেন চাইলে গুঁড়া।
আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ,
এখানে আবার জুস খাইবেন, পেঁপের জুস, লাচ্ছি বানাইবেন, আমের জুস বানাইবেন।
জুস। ভাই রমজান মাসে তো অনেক জুস খাওয়া লাগে,
আবার সবচেয়ে বড় মজা আছে তো ভাই, আপনি খালি ব্লেন্ডার দিয়ে রয়েছেন, চায় রয়েছেন, আপনার বাসায় ব্লেন্ডার আছে,
কি মজা আছে। হ্যাঁ আচ্ছা, একটু ক্লিয়ার করেন ভাই, এইটা আজকে টাকা ছাড়া, মানে এই ব্লেন্ডারটা ফ্রি পাবো?
হ্যাঁ ফ্রি পাইবেন। খালি এটা না তো, এটা বাসায় আছে, দুইটা লিবেন ব্লেন্ডার, দুইটা লিবেন, দুইটা এলোকা।
আচ্ছা, আর কোনটা? হ্যাঁ ব্লেন্ডার তো আছে মনে হয়।
এই যে দেখেন না টাওয়ার দিয়ে দিছে, নন স্টিক টাওয়ার, এটা না নিলে এটা এটা যদি ব্লেন্ডার না নেন, এই হলো আপনার 24 কেম একটা সসপ্যান, 22 কেম হইলো একটা কড়াই, তারপর হলো মিল প্যান থাকবে ডাক্তার সাথে 2 পিস, তারপর থাকবে ফ্রাই প্যান, তারপরে আছেন এখানে রুটি দিলে উল্টান যায় না, রুটি ভাজা তাও আছে, তাওয়া সহকারে।
এইটা আবার কি? ব্লেন্ডার না নিলে আচ্ছা, কড়াই, আচ্ছা, ফ্রাই প্যান, আচ্ছা, তাওয়া সহকারে এই কুকিং সেট।
তারপরে এই যে সবা 4টা, চাম্মি 2টা, আপনি ব্লেন্ডার বাসায় আছে এটা নেন,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, যদি ব্লেন্ডার কেউ নিতে না চান তাহলে এই কুকিং সেট নিতে পারবেন।
কুকিং নিতে পারবেন,
কুকিং সেট নিতে না চান তাহলে এই ব্লেন্ডার নিতে পারবেন একবারে ফ্রি।
এটা একবারে ফ্রি।
এখন আসল কথায় আসেন ভাই, মানে কিসের কিসের সাথে ফ্রি দিব?
আসল কথা কোন কথা, নকল কথা বললাম কই ভাই? এই যে ব্লেন্ডার তো আপনি এগুলি কইরা রাখবে, রাখছি কোন জায়গায়?
এই যে দেখেন প্লেটে রাখছেন,
তা প্লেট রাখতে হলে কি লাগবে? এটা খাইতে লাগবে কি? এই যে দেখেন ভাইরাল প্রোডাক্ট, 161 পিস,
প্লেট লাগবে তো 161 পিস,
161 পিসের dinner সেট।
এত সুন্দর dinner সেট, আরো কালার আছে ভাই, এটাই তো আমার কাছে সুন্দর লাগতেছে।
আরে ভাই আরো কালার আছে তো, এটা আবার বন চায় না। আর সুন্দর তো আরো আছে তো, এই যে ব্লেন্ডার দিছে না, জুস খাইবেন না, আর এটাও আছে এটার লগে,
হ্যাঁ হ্যাঁ, মানে এই জুস খাওয়ার গ্লাসও আছে,
জি আছে। তারপরে এই যে কোক খাইবেন না, এটাও আছে।
হ্যাঁ এটাও আছে,
পানি খাইবেন না, এটাও আছে।
এটাও আছে।
তারপর সবচেয়ে বড় মজা জিনিস যে রোজার বা জুস রাখবেন কই, এটাও আছে।
আবার ভাই ক্রিস্টালের জগও দিছে এই ডিনার সেটে।
ক্রিস্টালের জগ আছে, জি আছে আছে, ক্রিস্টালের কমে দিয়ে রাখছে এই dinner সেটে।
এই dinner সেটে কেউ জগ দেয় না।
সপ্তাহের মূল্য কি জানেন? মজার জিনিস কি? দাম পানির দাম, পানির দাম।
পানির দাম, Delivery free,
আরে home delivery free, delivery free কোন শব্দ?
অ্যাডভান্স লাগবে না এক টাকাও,
এক টাকাও না, বাসায় যাওয়ার পর টাকা দিবেন, বাসায় আগে যাইবেন।
বাসায় যাওয়ার পরে টাকা। হ্যাঁ,
161 পিস হাসেম ভাই বলছে, একটা একটা করে গণবেন, 161 পিস একটা একটা গণবেন, লগে ফ্রি কি দিছে বুঝতে পাওয়ার পরে দিবেন, টাকা দিবেন।
161, রাইট রাইট, আচ্ছা আচ্ছা, ওকে।
আর মেমো করার আগে দেখবেন, ব্লেন্ডারে মেমোতে আপনি অর্ডার দেওয়ার আগে দেখবেন 10 বছর গ্যারান্টি। এই যে নন স্টিক, এটা আপনার 7 বছর গ্যারান্টি, 7 বছর লেখা আছে কিনা।
মোটরের 7 বছর, এরকম পড়লেও সমস্যা নাই।
তা পড়লে আবার সমস্যা, আবার কোন দেশের নাম?
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ তো ভাই ইচ্ছা আসলে দেখছেন এগুলি কি? এটা হলো বুলেট প্রুফ গাড়ি তো, দেখছেন বুলেট প্রুফ গাড়ি, এগুলো ভাঙবো, নন স্টিক তো আপনি, এগুলি মার্বেল নন স্টিক।
দেখেন, আচ্ছা, ও রে, মানে আপনি যেটা ফ্রি দিচ্ছেন, হলুদ তো একেবারে সেকেন্ডে গুঁড়া করে ফেলছেন, আবার যেটা এইটা না হেলে এইটা দিবে, এইটাও একেবারে ফেলে দেখাচ্ছেন।
হ্যাঁ হইছে, হ্যাঁ আর মজা আছে তো। এটা হলুদ হইছে দেখে ভাবছেন এটা অনেক হেভি, এটা কম হেভি না।
হ্যাঁ, এইটাও হেভি।
ওই যে তেল আছে না, তেল সারাদিন ভাইজা খাইতে পারবেন।
তেল ছাড়া ডিম।
জি, যে জায়গায় তেল লাগে 10 কেজি, যে জায়গায় তেল লাগবে 2 কেজি।
আচ্ছা দেখেন, তাওয়া ছাড়া এটা কুকিং সেট কিন্তু, তাওয়া সহ।
এই যে তাওয়া সহ পাইবেন এটা, যে আপনি ভাববেন যে আজকে ভাই এই সেটার সাথে মানায় না, কিন্তু তাওয়ার সাথে একটা দিয়ে দিয়েছে কোম্পানি।
ভাই একজন কমেন্ট করছে যে সবকিছু তো দিচ্ছেন, দাম কি 45,000 হবে নাকি?
কোনটা দাম? দাম হইবে আজকে 80,000, 80,000।
80,000? কি বলেন ভাই?
কিন্তু আজকে যে দাম কোম্পানি দিছে, এটা ভাবি যে জমাই না এতে কিনা বাইরে কেউ তুমি আমার থ্রি রেহাঙ্গা কিনা দিও, হ্যাঁ জমাই না কিনতে পারবো, জমাই না কিনতে পারবো ভাই।
হ্যাঁ, জমানো টাকা দিয়ে কি বলেন, এরকম প্রাইস থাকবে আজকে?
ধামাকা প্রাইস থাকবে সপ্তাহের মধ্যে। সেটা দেখতেছেন না, আজকে কিন্তু শেয়ার করার জন্য দুইটা গিফট দেওয়া, এই সেমন সেম সেটই শেয়ার করার জন্য দুইটা, শেয়ারকারীর জন্য দুই সেট।
হ্যাঁ, শেয়ারকারীর জন্য। আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য দুইটা সেট কিন্তু গিফট আছে।
আবার কমেন্টকারীর জন্য ভাই, এই যে ভাই জুসার ওসাকা জাপান, এটা আপনি কমেন্টে বলতে পারলে চলবে, এটা 161 পিসের dinner সেটে কি কত দাম?
জুসার। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কত দাম বলতে পারলে এই জুসারটা, এইটা কিন্তু একেবারে গিফট থাকবে।
একবারে দুইজনের দুইটা একবার গিফট থাকবো।
আপনারা কমেন্ট করেন।
কমেন্ট করেন, ধুমায় কমেন্ট করেন। আজকে সপ্তাহের কথা ভাই, dinner যদি আজকে প্রবাসী ভাই, দেশি ভাই, প্রবাসী ভাইরা, দেশি ভাই বোন যদি কিনতে না পারেন তাহলে ওই হ্যাগর থেকে কিনবেন 2999 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
মাগে টিয়া দিবেন, মাল আর হাইতেন না।
ওটা তো ফেক ভিডিও, টাকা নিয়ে আর প্রোডাক্ট দেয় না।
হ্যাঁ, আপনার এই যে হাফসা গজের থেকে এই পর্যন্ত কি 6 মাস ধরে বলছি কোনো জায়গায় যে একটা টাকা অ্যাডভান্স করেন?
না, কোনো অ্যাডভান্স কোনো অ্যাডভান্স নাই,
হ্যাঁ বলছি, বাসা মাল যাইবো, মাল বুঝা পাইবেন, একটা একটা গইনা নিবেন, টোকা দিয়ে চেক করে নিবেন, তারপর টাকা হাতে দিবেন।
তারপরে টাকা হাতে দিবেন।
টাকা দিব ভাবি রে ভাই, ভাবি দিব কোরিয়া মেনে রে,
আচ্ছা, সম্পূর্ণ টাকা, এক টাকাও কিন্তু অ্যাডভান্স লাগবে না।
কোন অ্যাডভান্স টাকা কোন সিস্টেম নাই
আচ্ছা, জহিরুল ইসলাম রাজু আছে আমাদের সাথে, 24,500 বলতেছে। আপনারা কমেন্ট করতে থাকেন, কারণ কমেন্টকারীর জন্য কিন্তু এই জুসারটা ফ্রি আছে, দুইটা জুসার, আর সর্বোচ্চ দুইজন শেয়ারকারীর জন্য এই কুকিং সেটটা ফ্রি আছে,
ভাই। দুইটা জুসার ফ্রি, দুইটা জুসার ফ্রি, একটা কোইনজেট ফ্রি। আর অর্ডার করলে ব্লেন্ডার না নিলে আপনি এমন পুরো কোইনজেটটা নিতে পারবেন, নিতে পারবেন ভাই।
নিতে পারবেন। আচ্ছা ওকে, তাহলে 161 পিসে কি কি আছে ভাই?
161 কি নাই। সবচেয়ে বড় কথা ভাই, কোরমা দিশটা সবার আগে দরকার।
কোরমা ডিশ, রাইট
রোজার মাস, কেউ হালিম না খেলে হালিম খায়, ঘরে হালিম পাকায় খাইব, গ্যাসের চুলায় বসায় পাকাইব, ফেটে যাবো, গাড়ি ভাড়া সব ফেরত, গাড়ি ভাড়া সব ফেরত, গাড়ি ভাড়া সব ফেরত।
রাইট রাইট, কি বলেন?
কি বলি না, লাইভে বলতাছি।
100% সিরামিক্স, বোন চায়না সিরামিক্স, 7,000 টাকা কালার আছে।
এটা বম প্যারা চিরাঙ্গি বলে এটাকে। কালার আছে আপনার 7-8টা কালার, 7-8টা কালার, কিন্তু কালারের গ্যারান্টি আর কইতে তার ভালো লাগে না।
আচ্ছা,
300 বছর, 100 বছর, এমনকি আজীবন গ্যারান্টি দিছি।
আজীবন গ্যারান্টি, রাইট।
গ্যারান্টি নিয়ে কোনো কথা নাই আজকে, কারণ নাই কিনলে যেই ভাইরা কিনবে, এই ভাইরা কিন্তু আগে পরে আমাদের লাইফ দেখে যে কালারের গ্যারান্টি 300 বছর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখছে, রাইট,
যদি আপনি মন মতো কইয়া দিবেন যে আমার দোকানে স্টাফকে বলবেন তুই গ্যারান্টি লোক, আপনি কইবেন ওরা লেখবো 500 বছর, 1000 বছর, 200 বছর, আপনি বলবেন, আপনি বলবেন তাই বলবেন, এত বছরই হইব এটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, আপনি যত বছর গ্যারান্টি চান তত বছরই থাকবে। আচ্ছা, তাহলে এইটা থাকতেছে।
এটা থাকতেছে আপনি 2 পিস ডাক্তার সহ ডাইরেক্ট গ্যাসের চুলা বসায় কোরমা বাটি, যেটা হলে আপনি সবচেয়ে বড় মজা, যেটা আপনি গরুর মাংস পাকাইবেন খাইবেন প্লেটে, হালিম পাকাইবেন খাইবেন হালিম বাটিতে।
আচ্ছা, কোরমা ডিশ, প্লেটে খাবো, হ্যাঁ। আচ্ছা, আবার হালিম বাটিও আছে।
মানে আপনি যেই কোনো সাবজেক্টে যাইবেন সব সাবজেক্ট আজকে আছে।
আচ্ছা ওকে, মোজাম আছে আমাদের সাথে, মোজাম মোল্লা আছে আমাদের সাথে, ওকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, লাইভটা শেয়ার করেন।
দেখেন এবার আমি আপনাকে মূল আইটেমটা আপনি দেখাই, সবচেয়ে যেটা সুন্দর আইটেম ভাই, এই যে বিরিয়ানি প্লেট, এই যে বিরিয়ানি প্লেট যেটা আপনি দেখতেছেন, এটা থাকবে 6টা ফুল প্লেট থাকবে, এটা এই মাপের 6টা থাকবে ফুল প্লেট।
হ্যাঁ হ্যাঁ, বিরিয়ানি প্লেট, ফুল প্লেট থাকবে 6টা। আচ্ছা
তারপরে সবচেয়ে বড় মজা ভাই, এখন ভাই দুধ ভাত খাওয়ার দিন, রোজা থাকলে দুধ ভাত খাইতে হয়, দুধটা খেলে ভালো লাগে।
হ্যাঁ, রাইট রাইট।
দুধ ভাত খাওয়ার জন্য 6টা আছে প্লেট আছে, ডিপ প্লেট, ডিপ প্লেট 6টা আছে, পাইছেন 12টা।
আচ্ছা, 6টা আছে ডিপ প্লেট পেয়েছি।
তারপরে নাস্তা করার জন্য হাফ প্লেট ছাড়া দিনাসির হয় না, নাস্তা করার জন্য প্লেট আছে আপনার 6টা, 6টা হাফ প্লেট আছে।
হ্যাঁ আচ্ছা, হাফ প্লেট আছে 6টা, আবার হাফ প্লেট।
তারপরে এখান থেকে আরো যেটা, তারপরে যেটা দরকার তরকারি বাটি, বাটি dinner সেটে 2 পিস, 1 পিস কোনো সেট না।
হ্যাঁ আচ্ছা,
আরে dinner সেট বাটি থাকবে আপনার এই বড় বাটি 11 ইঞ্চি থাকবে 3টা, 8 ইঞ্চি থাকবে আপনার 6টা,
3টা 11 ইঞ্চি। আচ্ছা, তাহলে টোটাল 9টা কারি বাটি।
9টা, 9টা কারি বাটি।
আচ্ছা আচ্ছা,
আবার ডাক্তার কোরমা দিস সহ 10টা,
কোরমা ডিশ সহকারে 10টা কারি বাটি।
10টা থাকতেছে। আপনি কারি বাটি পাইছেন কয়টা? 9টা পাইছেন বড়।
হ্যাঁ
তারপরে সবচেয়ে বড় মজা ভাই, রোজার মাসে স্যুপ খাবেন, হালিম খাবেন, একবারে 6টা চামচ, 6টা বাটি, সেম সিরামিক, দেখছেন পিওর,
হ্যাঁ, আচ্ছা, সেম সিরামিক্স।
আচ্ছা, 6টা হচ্ছে স্যুপ বাটি বা হালিম বাটি।
6টা স্যুপ বাটি, 6টা স্যুপের চামচ, হালিম বাটি,
আচ্ছা, আবার 6টা কিন্তু স্যুপের চামচও থাকবে সিরামিক্সের।
চামচ রাখবে 6টা।
এগুলো কিন্তু হারাই গেছিল সিরামিকের চামচ।
ভাই এটা অনেকজনে দেয় না ভাই, কারণ কেন দেয় না ভাই, কোম্পানির থেকে অনেক সময় আসে না, সবচেয়ে বড় মজা।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে আছেন পানি খাওয়ার গেলা 6টা, মিখাও ক্রিস্টালের।
মিখাও ক্রিস্টালের
আপনি রোজার মাস জুস খাওয়ার গেলা 6টা, হ্যাঁ পারপারও আছে, আর পারপার গেলাসও থাকবোই।
পারপারটা নাই ভাই, পারপারও আছে। আচ্ছা,
রোজার মাসে নিজেরা জুস খাইবেন, এক গেলা সারা রোজা থেকে জুস খাইবেন, জুসের তো ব্লেন্ডার আছেই, খাইবেন মন শান্তি, সারাদিনের রোজারা আল্লাহ আপনি দিয়ে দিল।
হ্যাঁ, রাইট। আচ্ছা আচ্ছা,
তারপরে আপনি কোকটা এমন খায় না, কোক খায় কম।
হ্যাঁ, শরবত খায়।
এই যে দেন 3 মডেলে থাকবে, গেলাস থাকবে 18টা, এটা 6টা, এটা 6টা।
আচ্ছা, এইটা 6টা, এইটা 6টা, এইটা 6টা।
হের কাম হ্যাঁ করবো, হের কাম হ্যাঁ করবো, হ্যাঁ কাম হ্যাঁ করবো, কেউ কাম কেউ করতে পারবো না।
আচ্ছা, করবে পারবে না, রাইট।
ঠিক কথা বুঝতে পারছেন? জুস বানাইবেন ঘরে, কোক কিনবেন বাইরের থেকে, তা কোকটা মেমনে দিবেন, মাইপে দিবেন কোকটা।
হ্যাঁ হ্যাঁ, ওকে ভাই, একজন কমেন্ট করছে ভাই পান্তা ভাত খাওয়ার প্লেট আছে তো ভাই? এই যে ডিপ প্লেট, এই যে ডিপ প্লেটে আপনারা পান্তা ভাত খান আর যেই ভাতই খান না কেন খাইতে পারবেন।
আছে আছে আছে, পান্তা ভাত খাওয়ার প্লেট আছে, আপনি যে ভাত খান না সব পাতি। তারপরে আপনি সবচেয়ে বড় মজা জিনিস ক্রিস্টালের জগ, একটা কাঁচের জগ থাকবে ডাক্তার সহকারে, না ময়লা কেন পড়বো, এই যে কাঁচের জগ থাকবে একটা, কাঁচের জগ কিন্তু এটা।
ক্রিস্টালের জগ ঢাকনা সহকারে, ময়লা টয়লা পড়বে না। আচ্ছা, এটা কিন্তু কাচের। আচ্ছা
তারপরে আছেন সবচেয়ে বড় ইম্পর্টেন্ট যেটা দরকারটা ভাই, এই যে দেখেন সবচেয়ে বড় যে ভাই ডিশ হলে দুইটা, এটা কিন্তু শুধু রোজ ডিশ বলি, এটা একটা বলতে হবে রোজার ডিশ।
আচ্ছা, এটা হচ্ছে রোজার ডিশ।
বলেন, প্রশ্ন করেন কারণ কি, রোজা ডিশটা দিলেন কেন?
কারণ কি? কারণ কি?
কারণ বাসার থেকে ভাই একটা তরমুজ কিনলো, এটা দিল কাইটা দিল, আম কিনলো, আম কাইটা দিল, রোজা মাসে সবাই মিলা খাইবো ভাইয়া, শান্তি না, শান্তির খাওয়ানো।
কেটে দিল, রাইট। হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, শান্তি। আবার এখানে আলু চপ পেঁয়াজ দিয়ে দিল,
আবার আলু চাপ বেগুনি পেঁয়াজ আলামাকে মুরগি দিলেন, মাছ একটা ভাইজা খাইলেন, ফল ছেড়ে দেন।
হ্যাঁ, খেজুর দিল, ফল ফ্রুট দিল।
ডিশ থাকবো দুইটা, দুইটা ডিশের ভিতরে সবচেয়ে বড় মজা জিনিস হলো আপনার এই যে একটা রাইস বাড়া চামচ, এই একটা স্যুপ বারেন, হালিম বারেন, ডাইল বারেন একটা চামচ, তরকারি চামচ একটা।
আচ্ছা, দুইটা ডিশ। আচ্ছা, রাইসের চামচ। আচ্ছা আচ্ছা,
তারপরে যে চিমটা পাইতেছেন আপনি, এটা পেঁয়াজ আলু চাপ উড়ানোর জন্য চিমটা থাকবে একটা।
ভাই তরকারির চামচটা একটু ছোট লাগতেছে, আরেকটা বড় দীক্ষা দিয়ে দিয়েন,
ভাই এটা তো আপনার একটা মাপি করে কোম্পানি, আপনি আবার আঙুল দেন কোন জায়গার থেকে?
আরেকটা দিয়ে দিয়েন বড় দীক্ষা।
ভাই আর একটা আবার দিয়ে দিমু, যান দিলাম, আর একটা দিলাম, কইলেন তাহলে 162 পিস পাইবেন আপনারা, তাহলে 162 দুইটা দিলাম এটা দেন।
হ্যাঁ দিয়ে দিয়েন। আচ্ছা, 162। তাহলে তরকারি চামচ দুইটা,
তারপরে এই যে রোজার মাসে তো ইমার্জেন্সি কাটাকাটি করতে হয়, সারাদিন বয়ে থেকে লাভ নাই, এক চাকু থাকবে একটা, পাইছেন কয়টা?
কাটাকাটি তো লাগবেই, চাকু থাকবে একটা।
1 2 3 4 5 6টা, 6টা পাইছেন।
হুম হুম, 6টা। আচ্ছা,
তারপরে এখান থেকে সব থেকে তারপরে জিনিস কি আছে কামেরে আমার কন, দেখবেন কি সারাদিন পরে খাইছেন, রোজার পরে খাওয়ার পরে দেখবেন মুখ মুছতে হয়।
হ্যাঁ,
এই যে টিস্যু বক্স জার্মানি, এটা আলাদা কোনো গিফট নেই, এটা লগে এটাই দিছে কোম্পানি দিছে, dinner সেটের ভিতরে আছে এটা।
জার্মানি টিস্যু বক্স। আচ্ছা, dinner সেটের ভিতরেই। তাহলে 161 পিস না, এটা 162 পিস হয়ে যাবে এখন।
আপনি 162 পিস পাইতে হইলে আপনি আপনার চ্যানেলের নাম বলতে হবে, বাস নাম বলতে হবে, কারণ নাম না বলে জিনিসটা আমরা বুঝতে পারবো না।
আচ্ছা, সাইফুল এক্সপ্রেসের নাম বলতে হবে কিন্তু, কারণ আমি কিন্তু আপনাদের জন্য একটা চামচ এক্সট্রা চেয়ে নিছি আপনার কাছে, এটা যদি নাম বলেন তাইলে কিন্তু পাবেন।
বাস এটা আমি তো এই জন্য বললাম এটা, বাস পাবেন। সবচেয়ে বড় কথা তারপরে ভাই এই যে বাচ্চারা সারাদিন রোজা না থাকুক আর থাকুক, এটা দেখলে রোজা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বাচ্চারা কিন্তু চেষ্টা করে রোজা রাখার জন্য, এবং বলবো সবাইকেই যে বাচ্চাদেরকে অভ্যাস করান, রোজা রাখার জন্য অভ্যাস করান।
এটা থাকবে 2 পিস। হ্যাঁ চেষ্টা করে রোজা রাখার জন্য। অভ্যাস করাবেন। আর বিশেষ করে আপাদের কাছে বলি যে আপারা বাচ্চাদেরকে বলবেন আচ্ছা রোজা থাকলে এখানে জুস খাইতে পারবা, এটা কিন্তু তোমার।
আচ্ছা আচ্ছা, রাইট,
এই বাচ্চা রোজা থাকে মানে বাচ্চার মার উপকার কি, কেন সব পাওয়া।
সোয়াব পাওয়া, রাইট, বাচ্চাদের জন্য জুস মগ।
তাই যে দুইটা থাকবে আজকে বাচ্চাদের জন্য জুস মগ, তারপর ইয়ে সহ।
আচ্ছা
তারপর আছে সবচেয়ে বড় জিনিস ভাই, সামাই খাবেন, লুডুস খাবেন, পাস্তা খাবেন।
হ্যাঁ,
পাস্তা খাওয়ার জন্য 6টা বাটি 6টা চামচ দেওয়া আছে ভাই, 6টা চামচ।
আচ্ছা, 6টা বাটি 6টা চামচ। আচ্ছা,
তারপরে এখান থেকে গেলে আপনি দই খাবেন, আইসক্রিম খাবেন, 6টা খিরিস দই আইসক্রিম খাওয়ার জন্য।
দই খাবেন, হ্যাঁ, হুম,
এটা থাকবে 6টা বাটি 6টা চামচ থাকবে, 6টা চামচ।
6টা বাটি 6টা চামচ।
কিন্তু মেন জায়গা আসি নাই কিন্তু, সারাদিন পর রোজা থাকলো আন্টি মাথা ঝিনঝিন করে, ইফতার খোরা বলে মাথাটা ঘুরায়, মানে একটু বারো থাকে।
আচ্ছা, আবারও মেইন জায়গা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই, এটা কত মনেই আছিল না আমার।
এই বারো হওয়ার কমানোর জন্য এক কাপ চা। আমার মনে আছে।
আচ্ছা
আরে ভাই ভালোবাসি তো আমি ভাই, আপনি ভালোবাসেন না, এই ভালোবাসি কাস্টমার রে ভাই।
আচ্ছা,
এই যে 6টা কাপ 6টা পিস থাকবে, এটা 6টা পিস।
6টা কাপ 6টা পিস, দেখেন অসাধারণ একটা ডিজাইন কিন্তু।
কালারটা কেমন ভাই? একবারে মনে করে আনকমন কালার এটা।
আচ্ছা, এইটা পাচ্ছেন আপনারা 6টা কাপ 6টা পিস।
তারপরে আরো আছে তো, গ্যাসের চুলায় বসে চা পাকাইবেন, কফি পাকাইবেন, রং চা পাকাইবেন, এটা ডাইলা খাইবেন।
আবার কি? আচ্ছা, এটা হচ্ছে টিপট,
এটা টিপো ডাক্তার 2 পিস পাইছেন, 2 পিস।
ঢাকনা সহ 2 পিস। ওকে,
তারপরে আসেন এদিকে একটা গেম আছে, গেমটা পরে করতেছি।
আবার কি গেম আছে?
এটা হলো আপনার সস রাখার জন্য, এটা সস রাখার জন্য থাকবে একটা, খাবেন খাবেন।
আচ্ছা, সস, আলুর চপ পেঁয়াজু বেগুনি খাবেন সস দিয়া।
তারপরে যে লবণ রাখেন, চিনি রাখেন, সুগার পর ডাক্তার 2 পিস পাইছেন।
হ্যাঁ, ঢাকনা সহ 2 পিস।
গেম হইলে এটাই, কোন dinner সেটে পাবেন এমন একটা সালাদ ডিশ, কোন dinner সেটে পাবেন আপনি এমন বেবি পট।
হ্যাঁ, গ্রেভি পট। আচ্ছা, এই দুইটা যে কোনো একটা থাকবে।
কিন্তু হ্যাঁ, কিন্তু চেষ্টা করবো আপনি যেটা চাইবেন এটা দেওয়ার জন্য। আমি
আচ্ছা, এটা কিন্তু কোম্পানি থেকেই আসে আসলে।
কোম্পানি থেকে কিনতে কারণ আছে এটা কেন, এই জন্য কথা বলে ভেঙে দিলাম যে ভাই টাকা ছাড়া মাল আপনার বাসায় পাঠাই, আপনাকে ভালোবাসা বিশ্বাস করে পাঠাই ভাই।
রাইট রাইট,
এখন আপনি যদি মালটা না উঠান ভাই, আমার যাইতে যাইতে ভাই 5,000 টাকা খরচ ভাই, আমার ক্ষতি যদি আপনি করেন ভাই, ওই যে 200 2999 টাকা ওই লোকের আপনার ক্ষতি করবো।
খরচ আছে। হুম, রাইট। আচ্ছা, আমরা কেউ কারো ক্ষতি করার না চেষ্টা করি।
আমরা কেউ কোনো ক্ষতি না। আপনি ভালো লাগলে আপনি অর্ডার করেন ভাই, অর্ডার করাবেন আপনি, দেওয়ার মালিক আমার আল্লাহ ভাই, রিজিক আমার আল্লাহ, আমাকে তাকে পাবোই।
আল্লাহ, রাইট। ওকে, 21,500, 15,700, 15,750।
এটা থাকবে একটা ভাই। তারপরে
জহিরুল ইসলাম রাজু অনেক কমেন্ট করতেছে, মনে হয় উনি একটা জিততে চাইতেছে কমেন্টকারী।
ইনশাল্লাহ আপনি জিতেন, আমি চাই তো এটা রোজা মাসে আপনি জিতেন, দোয়া করি।
হ্যাঁ,
আর এই তো অপশনটা আপনি ইয়ে কমাই দিলাম, 50-এর নিচে, 40-এর নিচে, ওইসে খুশি আছেন?
হুম হুম,
কমাতে থাকেন না, আরো কম দিমনি পরে আমি।
না না, আরো কম, আরো কম।
আচ্ছা মানুষ কিনবো, দাম থাকবে এমন।
আচ্ছা, ওকে, তাহলে এরপরে কি আছে ভাই?
আচ্ছা মানুষ কিনবো ভাই, রোজার মাসের ভিতরে দেখবেন ফল ফ্রুট খাওয়ার জন্য কি লাগে ভাই?
চামচ লাগে।
চামচ সেট, ক্রিস্টালে একবারে জার্মানি চামচ সেট, ক্রিস্টাল ডিজাইনের 24 পিসে কাটলারি সেট, 24 পিসের একটা কাটলারি সেট থাকবে, পাইছেন?
হ্যাঁ, ক্রিস্টালের জার্মানি চামচ সেট, 24 পিসের। আচ্ছা, ওকে, পেয়েছি।
তারপরে আরো মজা আছে, ভাবিরে আপনি ঈদের দিন রেঙ্গে কিনে দিলেন 22,000 টাকা দিয়ে, হ্যাঁ পরে না, হ্যাঁ বাস করে আলমারিটা রেখে দিয়েছে বাবা, এর উপরে আবার 280 জন কাপড় রেখে দিয়েছে, এটা লাভ হইলো, দাম হইলো?
আরো আছে। হ্যাঁ হ্যাঁ, কোনো দাম নাই তো।
কিছু কিছু বাইরে আছে দিনাজপুর কিন দেয় বাবা রেখে দেয়।
হ্যাঁ,
এটা যে আপনার এই যে 40,000 50,000 দিনাজপুর কিনলে বোঝা গেল, ডিসপ্লে করার জন্য 24টা স্ট্যান্ড থাকবে, স্ট্যান্ড লাগবে আপনার 80টা, 24টা দিয়েছে মাত্র 24টা, মাত্র 24টা প্লেট স্ট্যান্ড থাকবে ডিসপ্লে করার জন্য।
না, আচ্ছা, মাত্র 24টা দিছেন ভাই, যে জায়গায় 80টা লাগে 24টা দিলে পোষাইবো?
আর চান না আপনি, আর আংটা লাগান না, কোম্পানি যে দাম দিছে, দাম শোনার পরে আপনি এই মাথায় দিয়ে দিবেন, হাত দিয়ে দিবেন।
দিয়ে দিন, আরো 12টা দিয়ে দিন, দিয়ে দিয়েন ভাই 12টা।
আর কি দিয়ে দিমু?
আমার লিয়া যান, কাবু সুবু দিন ধুয়া দিমুনি, বাড়ি করে যায় কাগজ করে দিমুনি, আমার লিয়া যান, আমার লেন।
দরকার নাই, আপনারা নিলে তো সাজাতে পারবো না।
আরে সাজিয়ে পারে, এই যে মিঠা খাওয়া থাকুন দলের মতো নয়া, সমস্যা কি?
আপনি আরো 12টা দিয়ে দিয়েন।
12টা দিয়ে দেবো, বলে দিয়ে দিলাম যান।
হ্যাঁ, তাহলে এক্সট্রা 12টা স্ট্যান্ড, একটা এক্সট্রা একটা কারি চামচ, এই টোটাল 13 পিস এক্সট্রা।
হ্যাঁ, কারি চামচ মানে 13টা দিলেন, ভালো কথা। হ্যাঁ ঠিক দিলাম।
আচ্ছা, তাহলে কি আমরা পেয়ে গেছি 161 পিস?
181, সবচেয়ে বড় একটা কথা ভাই, 181 পিসের dinner সেট একটা লিজ আপনার বাসায় যাবে।
হ্যাঁ, আচ্ছা, এই যে এইভাবে লিস্ট যাবে 61 পিস।
161 পিস, 61 পিসের লিজ যাবে বাসায়। আপনি একটা একটা করে গুনে বুঝে তারপর নিবেন।
আচ্ছা, ওকে।
যাওয়ার পথ আরেকটা কথা বলি, আমরা দামের সময় কথা দামের পরে যাই বলি, আমরা মুখে দাম বলি না।
যাওয়ার পথে যদি ভেঙে টেঙে যায়, হ্যাঁ রাইট,
হ্যাঁ সরি, আমরা স্ক্রিনে দাম লেখা থাকে না।
স্ক্রিনে রাখে না, হ্যাঁ
আর আপনি স্ক্রিনে দেখা থাকুক না থাকুক, এটা বড় সাবজেক্ট, আমি তো 1 টাকা চাই না আপনার থেকে, দিবেন কেন আপনি আমাকে?
অ্যাডভান্স তো নাই, রাইট।
আপনি বাসায় যাওয়ার পথে 161 পিস ভেঙে আছে গা, মন খারাপ অপশন না, কেন লাইভে বলতাছি, ভিডিও কলে আপনি ছবি তুলে পাঠিয়ে দিবেন, তারপর মাল পেয়ে যাবেন, তারপরে এই মালটা যাবেন পেয়ে যাবেন।
আচ্ছা, তারপরে পাবো। আচ্ছা, ওকে, তাহলে এই 161 পিস সাথে কিন্তু আরো 13 পিস গিফট আছে, এটা আমার পক্ষ থেকে কিন্তু।
কিন্তু 100 হ্যাঁ এটা তো আপনি দিছেনই আমারে, হ্যাঁ হ্যাঁ আরো দিব তো আমি।
আচ্ছা, সাথে কিন্তু এই ব্লেন্ডারটা ফ্রি পাবেন, নতুবা
আপনি দিছেন দেখে, আপনি দিছেন দেখে একবারে খুব ভাব দেখেন না, আমি কিছু দিব কিন্তু।
হ্যাঁ আপনি কি দিবেন?
আরে দিমু আমি, আরে আমি দিমু তো, আবার দিমু।
কি দিবেন আপনি? দিয়ে দিবেন?
হ্যাঁ রে, দোকান আইলে কি আছে না, আপনি হোম ডেলিভারি চার্জ ফ্রি পাইতেছেন, যারা অর্ডার করতেছেন বাসায় বসে, যারা দোকানে হেগুলে কষ্ট না।
কত? দোকানে আসলে, দোকানে এসে কষ্ট করে
এই যে এটা আমি দিমু, দোকানে আইলে এটা দিমু
ইলেকট্রিক কেটেল, দোকানে আসলে ইলেকট্রিক কেটেল ফ্রি পাবে।
একবার ফ্রি।
আচ্ছা,
ব্লেন্ডারের সাথে এটা, স্যান্ডউইচ সাথে এটা, যেভাবে নিতে মন চায় তাদের দোকানে আসবে, একবার হোম ডেলিভারি ফ্রি তো, ঘরে বসে মাল পাইবো, ঘরে বসে মাল।
যে যারা দোকানে আসবে, আর যারা আসতে পারবে না ডেলিভারি তো ফ্রি আছে, ঘরে বসে মাল পাবে।
সবচেয়ে ব্লেন্ডারের কথা বলি আপনাকে আমি, ব্লেন্ডার কোম্পানি দিছে ভাই, আসলে কি বাস্তব কথা বলতে কি গ্যারান্টি কোম্পানি দেয় নাই, গ্যারান্টি দিছে ব্লেন্ডারে দিছে গ্যারান্টি।
আচ্ছা, আচ্ছা, ব্লেন্ডার গ্যারান্টি। আচ্ছা,
আপনি ভাবেন আপনার চোখের সামনে আলাম হলুদ গুলো পাউডার হয়ে গেছে।
একেবারে সেকেন্ডেই, মাত্র 20-30 সেকেন্ডে কিন্তু পাউডার হয়ে গেছে
আমাদের তরকারির ভিতরে সব থেকে একবারে পাথরের তো শক্ত হইলে হলুদ আছে ভাই, এই হলুদই ফাঁকে হয়ে গেছে।
হলুদ।
আর এটা ভাই সার্ভে দেওয়া আছে ভাই, এটা আপনার জলার পুরো কোনো ভয় নাই, এটা চাপ দিলে এটা চলবে।
আচ্ছা, ওকে, এই যে অটো দেখেন, এটা হচ্ছে 1200 ওয়াট
এটা 1200 ওয়াটের ব্লেন্ডার। সবচেয়ে বড় কথা ভাই, এটা গ্যারান্টি 10 বছর মেমোতে লেখা থাকবে, এটা মুখের কোনো কথা চলবে না আমার।
ন্যাশনাল, 10 বছর।
আপনার বাসায় মেমো যাবে, আপনার বাসায় মেমো যাবে, 10 বছর গ্যারান্টি।
আচ্ছা, ওকে,
অরিজিনাল কি লেখা ভাই?
100% copper motor.
Copper motor. এই যে দেখছেন ব্যারিং মুন্ডু দিয়ে দিছে, আগে ব্যারিং ছিল না, এটাই বাস্তব।
আচ্ছা, এখন ডাবল বিয়ারিং, এটাই বাস্তব।
দেখছেন আবার দেখেন যে এটা কিন্তু গুণা না, তার তার এটা দেখছেন, এই বাস্তব, একবারে হানির দাম।
আচ্ছা, কপার কপার। ওকে, তাহলে চিত্তা কত ভাই? কত?
আরে এটা না নিলে তো এই যে এটা আছে না, দেখবেন না এটা করে।
আচ্ছা, ওকে, এটা
এই যে দেন, এই যে 2 পিস পাইছেন আটাই।
ব্লেন্ডার
তারপরে এই যে আইন এদিকে ভাজা পোড়া করবেন না কড়াই পাইছেন।
পাইছি, মিল প্যান, হ্যাঁ পাইছি।
তারপরে এই যে মিল প্যান, চা পাকান, কহি পাকান, ডাইল পাকান পাইছেন। এটা হলো আপনি মাছ ভাজবেন, এখানে রুটি ভাজবেন, দোস্তাটা কি জানি পাওয়া যায় ওইটা তারপর হলে আপনি এই যে চামচ থাকবে দুইটা, এটা থাকবে দুইটা।
দোসা দোসা।
এটা যদি লাগে, যদি আপনার ব্লেন্ডার যদি না নেন এটা নিবেন, কুকিং সেট না দিলে ব্লেন্ডার নিবেন।
ব্লেন্ডার না নিলে কুকিং সেট, হ্যাঁ এটা নিব, ব্লেন্ডার নিবেন।
আপনাদের অপশন আপনাদের কাছে যেটা ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা গ্যারান্টি 7 বছর মেমোতে লেখা থাকবে, এটা গ্যারান্টি 10 বছর মেমোতে লেখা থাকবে।
রাজু ভাই বলতেছে আপনার কাছ থেকে এর আগে কুকিং সেট নিয়েছিল। অসংখ্য ধন্যবাদ রাজু ভাই, একটু কমেন্ট করে দেন কেমন পড়েছে প্রোডাক্টগুলো।
বাস ভালো হইলে কমেন্ট করেন, খারাপ হইলে কমেন্ট করেন, অবশ্যই করবেন।
ওকে, আচ্ছা, খারাপ হলেও কমেন্ট করেন।
কারণ আমার যদি খারাপ যদি কোনো হয়ে থাকে, এটা আমি জানি পরবর্তী না জানি এটা নেক্সট ভালো করতে পারি।
আচ্ছা ওকে, এখন রাইট,
আমি যে খুব ভালো করি তা কোনো কথা, খারাপ হইতে পারে আমারটা দুই একটা।
আচ্ছা ওকে, কমেন্টে ভাই অফ লিখে দিলাম। এখন এখন আমরা প্রাইস জানবো যারা নিতে চান।
ভাই দাম সবচেয়ে বড় কথা, দাম কইছিলাম 40-এর নিচে, 40-এর নিচে সপ্তাহ ভাই 40-এর নিচে যদি দাম হয় তাহলে দাম অনেক কমই হয়েছে।
হ্যাঁ,
কারণ এখন রোজার মাসের বাজেট একের জন্য 60,000 70 1 লাখ টাকা বাজেট।
30-এর নিচে আসেন না ভাই, 30-এর নিচে আসেন, দেন না ভাই, দেন।
হ্যাঁ 30-এর নিচে যাবো কিনলে হুর মিয়া, আপনি কিনবেন?
হ্যাঁ, 25-এর নিচে দেন।
হ্যাঁ হাইলে আমি কম কইরেন মিয়া। কালাগুলা দেখেন মিয়া, 1 2 3 4, ওই যে একটা 5 3 4।
1 2 3 4।
আপনি কিনতে আইছেন, আপনি কিনবেন দিন আছে 40,000 টাকা দিয়া মিয়া, 40,000 আপনি কিনবেন দিন আর মিয়া, পয়সা দাম দিছে পানির দামে কোম্পানি মিয়া, আপনি ফাল দিয়ে মিয়া 20,700 টাকা মিয়া।
আচ্ছা, উনি কমেন্ট করছে ভালো হয়েছে ভাই। না, 25-এর নিচে
পাগলে আছেন গা মিয়া, 40,000 টাকা দিন আছে কিনবো মানুষ, মাত্র 20,700, delivery home delivery free, একবার হোম ডেলিভারি ফ্রি, ঘরে বৈশা মাল, একবার ঘরে যা দিয়ে, বাসা বা কোন দেশের নাম ঘর, ঘরে যা দিয়ে আইব
20,700 home delivery, বাসায় যাই দিয়ে আসবো ঘর। আচ্ছা, ডেলিভারি কিন্তু ফ্রি, 20,700 টাকা, 161 পিস, সাথে এক্সট্রা আরো 13 পিস ফ্রি আছে, সাথে ব্লেন্ডার ফ্রি, নতুবা এই কুকিং সেট ফ্রি।
20,700 টাকা ফ্রি। হ্যাঁ
অর্ডার করার সিস্টেম কিন্তু একবারে পানির মতো সহজ। যারা সরাসরি আসতে চায় কই আসবে?
এই সরাসরি Hafsa crockery যাইব, Hafsa crockery, Dhaka new market, mudi market, এটা দ্বিতীয় তালা।
Hafsa crockeries। আচ্ছা, দ্বিতীয় তলা,
এটা হলে আপনি বললে হবে, শুধু একটা শব্দটা মনে রাখবেন, ঢাকা সমিতি অফিসটা কোথায়? আপনি মুদি মার্কেটে, সমিতি অফিসের সিঁড়ি দিয়ে উঠলে একটা দোকান পরে দোকান, আবার হাফসা করে 49 নাম্বার দোকান।
মুদি মার্কেটের সমিতি অফিস, 49,
আর আপনি কাঁচা বাজার বিশ্বাস বাজার মার্কেটে আসতে তো আপনাকে ফোন দিলে চলবে, আমার লোক যে আপনাকে নিয়ে আসবে দোকানে, রিসিভ করে যাই নিয়ে আসবে,
রিসিভ করে নিয়ে আসবে। তো অর্ডার করা কিন্তু একেবারে সহজ, এক টাকাও কিন্তু অ্যাডভান্স লাগবে না।
শুধু নাম ঠিকানা পাঠাইবেন।
সেক্ষেত্রে 161 পিস আপনার লাইভটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে dinner সেটটা নিতে পারবেন।